জমকালো আয়োজনে সেলিম সাঈদ ক্রিকেট টুর্নামেন্টের জার্সি উন্মোচন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত।
ফুল দিয়ে বরণ করে নেবেন। অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি আমাদের।
কলম ধরো জীবন গড়ো, খেলা ধরো মাদক ছাড়ো, এই স্লোগানকে সামনে রেখে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে জমকালো আয়োজনের মধ্য দিয়ে সেলিম সাঈদ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের জার্সি উন্মোচন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার তেরো নভেম্বর সকালে উপজেলার সোনারগাঁ রয়্যাল রিসোর্ট এ মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে জার্সির মোড়ক উন্মোচনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খাইরুল ইসলাম সজীব। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারী, সোনারগাঁ উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম টিটু, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান, সাংগঠনিক সম্পাদক নিজামুদ্দিন, অর্থ বিষয়ক সম্পাদক আব্দুল হান্নান বেপারী, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রউফ ও ক্রীড়ামোদী একরামুল হক বাদল। টুর্নামেন্টে ঘরোয়া লিগের ক্রিকেটারদের পাশাপাশি খেলবেন জাতীয় দলের ক্রিকেটাররাও। এছাড়া হারুন ও রশিদ, আরিফ প্রধান, আল আমিন বেপারী, মাসুদ বেপারী ও মাহবুব বেপারীর সার্বিক তত্ত্বাবধানে পুরো টুর্নামেন্টটি পরিচালনা করা হবে বলে জানান আয়োজক কমিটি। আগামী চব্বিশে নভেম্বর থেকে উপজেলার পিরোজপুর ইউনিয়নের মেঘনা শিল্পনগরী স্কুল অ্যান্ড কলেজ মাঠে ষোলোটি দল নিয়ে নকআউট পর্বের মাধ্যমে খেলাগুলো অনুষ্ঠিত হবে। দলগুলো হচ্ছে সাইদ স্মৃতি একাদশ, বেপারী একাদশ, কাদিরগঞ্জ কিংস একাদশ, আষাঢ়িয়ার চর golden star club, Subarna cricket academy, Sonargaon নিরানব্বই নোবেল মীর একাদশ, পৌরসভা young star, Sonargaon fighters, Sonargaon press একাদশ, মোগরাপাড়া ইউনিয়ন একতা সংঘ, mighty Mavericks, Banani blaster, genius cricket academy, Nawabganj Mahin একাদশ, গজারিয়া ক্রীড়া sporting club, U B A gladiators cricket club.
বিসমিল্লাহির রহমানির রহিম। সেলিম সাঈদ স্মৃতি টুর্নামেন্টের দুই হাজার চব্বিশের কর্তৃক আয়োজিত আজকের এই জার্সি উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, এর জন্য সোনারগাঁ থানার সাধারণ জনগণ, সোনারগাঁ থানার অভিভাবক আজহারুল ইসলাম মান্নান সাহেবের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আমার মনে আছে দুই হাজার পাঁচ সালে এই উপজেলার মাঠে আমি একটি টুর্নামেন্টে খেলা করতে গিয়েছিলাম। খেলা উদ্বোধনী অনুষ্ঠানে সেখানে ছিল আমাদের বাদলা ভাই, আরও ছিল হচ্ছে অনেক বড় প্লেয়ার যারা নাকি বর্তমানে আমার সামনে সিনিয়র যারা বসে আছেন, আমি নিজেকে অনেক গর্ববোধ করছি যে ওনাদের সামনে দাঁড়িয়ে আমি দুই একটি কথা বলতে পারছি। কিন্তু বাদলা ভাই, আপনাদেরকে বলি যে এই সোনারগাঁবাসীর প্রত্যেকটা ছেলে আপনাদের ফ্যান, এই সোনারগাঁয়ের ছেলেরা আপনাদেরকে দেখে খেলা শিখেছে। আমি বলবো, আমি আমার ভাই সেলিমের কথা বলবো। সেলিম ভাই যদি খেলা করতে যেত তাহলে আপনাদের সাথেই খেলতো, আপনারাই ওনার সাথে সময় দিতেন। এখানে অনেক সিনিয়র আছে, ওনার বন্ধু বান্ধব আছে, উনি কেমন খেলতো তা আপনারাই ভালো জানেন। তবে একটা কথাই বলবো যে আপনাদের সবার সহযোগিতা ভাই প্রয়োজন। শুধু সজীব দিয়ে সোনারগাঁয়ে উন্নত হবে না, শুধু মান্নান দিয়ে সোনারগাঁয়ে উন্নত হবে না, শুধু আমাদের ওসি সাহেব দিয়ে সোনারগাঁয়ে উন্নত হবে না। আপনারা যারা স্পোর্টসের সাথে জড়িত আছেন আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনাদের ছাড়া সোনারগাঁয়ে খেলা এই ক্রীড়া সংস্থা মানে উন্নতির দিকে যাবে না। আমরা সবাই চাই আপনাদের সহযোগিতা। দয়া করে আপনারা একটি কথা মাথায় রাখবেন, এখানে যে ষোলোটি টিম আছে এই ষোলোটা টিমই আমার, এই ষোলোটা টিমই আমার, এবং এই ষোলোটা টিমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ ভূমিকা আমরা রাখবো। একটি কথা বলে দেই, সাই সিটি ক্রিকেট টুর্নামেন্ট এটি একটি মাত্র পর্ব, এটি দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের যাত্রা শুরু করলাম। আল্লাহর রহমতে এখানে আপনারা যারা আছেন আপনাদেরকে বলতে চাই, আপনাদের সবার উসিলায়, আপনাদের সবার মাধ্যমে আমরা এই সাই স্মৃতি টুর্নামেন্ট সর্বোচ্চ বাংলাদেশে এগিয়ে নিয়ে যাব। এখানে একটি কথা আমার ভাই বলে গিয়েছেন, সোনারগাঁয়ে অনেক ছেলেপেলেরা আছে যারা আর্থিক সহযোগিতার জন্য খেলাতে এগিয়ে যেতে পারে না, বাট ওদের মেধা অনেক, ওদেরকে যদি একটু প্র্যাকটিস করা যায় আলহামদুলিল্লাহ ওরা জাতীয় ক্রিকেট টুর্নামেন্টে খেলতে পারবে, জাতীয় টিমে ওরা খেলতে পারবে। আমি দয়া করে আপনাদেরকে বলবো, এই ক্রীড়া সংস্থা আমরা কোনো নাম কামানোর জন্য আসিনি, আমাদেরকে একটু সহযোগিতা করুন। সোনারগাঁয়ের ছেলে জাতীয় টিমে যেন খেলতে পারে, আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ।